হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভীষণ ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসে আমিও ভীষণ ভালো আছি। তো চলে আসলাম মেলাতে, যেহেতু অনেকদিন কোথাও ঘোরা হয়নি। আর তোমার দাদাভাইকে আমি বলি যে আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাও। তোমার দাদাভাই বলে হ্যাঁ আজকে নিয়ে যাব, কালকে নিয়ে যাব। আর এই মেলাটা কিন্তু সাত আট দিন ধরে শুরু হয়েছে, ঠিক আছে। তো আমি ওকে বলি চলো না আমাকে মেলাতে নিয়ে চলো না, যেহেতু আমার বিয়ে তিন বছর প্রায় হতে চললো, আর এই মেলাতে আমি এক বছরও আসিনি, মানে কোনো বারই আসিনি। তো এবার ওকে বলেছি যে তুমি যদি এইবার আমাকে না নিয়ে যাও তাহলে কিন্তু তোমার সাথে আমার ঝগড়া লেগে যাবে। তো যেমন কথা তেমন কাজ, আজকে ও বললো চলো তোমাকে মেলাতে নিয়ে যাব। আর দেখো আমরা তিনজনে মেলাতে চলে এসেছি। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কিন্তু এই ঠান্ডাতে মানে কি বলবো, মেলাতে তো আসতেই হবে, মেলা ছাড় দেওয়া যাবে না। আর এটা কিন্তু দু হাজার পঁচিশ অবধি মেলাটা চলবে, মানে দু হাজার পঁচিশ এক দু তারিখ অবধি মেলাটা চলবে। আর আমার এই ভিডিওটা কিন্তু মানে দু হাজার চব্বিশ আর আমি দু হাজার পঁচিশে ছাড়ছি, ঠিক আছে। তো কিছু মনে করো না, আর ভিডিওটা ছাড়বো ছাড়বো করে ছাড়া হয় না, তো ফাইনালি আজকে ছেড়েই দিলাম। আর তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, আশা করি তোমার তোমাদের খুবই খুবই ভালো লাগবে। আর অনেক রকম অনেক রকম হাতের কাজ আছে, ডিজাইন আছে, তোমরা ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, পুরোটাই দেখবে, ঠিক আছে। আর এখানে দেখো মানে পুরো এত সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। যেহেতু আমিও প্রথমবার আসলাম, আমি ভাবতে পারিনি যে এরকম মানে একটা ব্যাপার থাকবে, এরকম একটা জায়গা থাকবে। তো দেখতে খুব ভালোই লাগছে। আর এই মেলাটা কি নিয়ে জানো, এখানে মানে এখানকার যে মানে লোকজনরা আছে তারা হাতের কাজ করে, ঠিক আছে। এই মেলাটার নাম হচ্ছে পট মেলা। আমিও খুব একটা বেশি জানি না, যেটুকু আমার বরের কাছে শুনলাম সেটুকু তোমাদেরকেই বলছি। তো এরা হাতের কাজ করে মানে ধরো মানে কাপ কাপের মধ্যে ডিজাইন করে, প্লেটের মধ্যে ডিজাইন করে, জামা কাপড়ের মধ্যে ডিজাইন করে, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এগুলো ওরা হাতের কাজ, ঠিক আছে। এগুলো কাজ দিয়ে এই মেলাটা চালু হয়েছে।
আর হাতের কাজগুলো দেখো কত সুন্দর লাগছে না দেখতে, দেখলেই যেন নিতে ইচ্ছা করে। তো আমি তো এখন কিছুই নিব না, কারণ আমার ঘরে রাখার জায়গা নেই। আর যখন আমি ঘরে রাখার জায়গার মতো জিনিস নেব বা জিনিস তৈরি করব তখন আমি জিনিসপত্র কিনবো, এখন নিয়ে কোথায় রেখে দেবো, সব তো নষ্টই হয়ে যাবে, সেই জন্য আমি কিচ্ছু নিইনি। তারপরে দেখো এখানে কিন্তু সবাই মানে ক্যামেরাও চলছে এখানে, এই শোটা মনে হয় টিভিতেও চলবে, আমি শিওর জানি না, তাও বলছি যেহেতু ক্যামেরা চলছে, তিন চারটা ক্যামেরা কন্টিনিউ চলছে। আর এখানে কিন্তু মানে কি থেকে কি মানে ডাই অনেক রকম কথা, ডায়লগ কথা এরকম বলছে, আমি কিচ্ছু বুঝতে পারছি না, ঠিক আছে। যেহেতু প্রথমবার এসেছি তো কিছু বুঝতে পারছি না। কিছুক্ষণ এখানে থাকার পর তোমাদের দাদাভাইকে বললাম চলো একটু ওদিক থেকে ঘুরে আসি। তো তোমার দাদাভাই বললো চলো ঘুরে আসি। আর এই এই মানে এই যে দোকানগুলো দিয়েছে না, এই দোকানগুলো কিন্তু বাড়ির মধ্যেই দিয়েছে, প্রত্যেকটা দোকান বাড়ির মানে বাড়ির বারান্দায় বা বাড়ির ব্যালকনিতে এরকম এইভাবে দোকানগুলো দিয়েছে। আর অনেক রকম জিনিস দেখলে নিতে ইচ্ছা করে, কি বলবো।
আমি তো ভাবলাম একবার নিব, আবার কনফিউজ নিব না, এরকম একটা ব্যাপার ছিল। তো দেখো এখানে তো ঘরের প্রত্যেকটা জিনিস, জলের বোতল থেকে শুরু করে চায়ের কাপ, পাখা, ট্রে, প্লেট, শাড়ি, বেডশিট, তারপরে গায়ের চাদর, সব রকম জিনিস পাওয়া যায়। তো যেতে যেতে একটা পাপির সঙ্গে দেখা হয়ে গেল। কত কিউট লাগছে না পাপিটা, ভীষণ ভীষণ কিউট লাগছে। আর যেহেতু আমার কাছেও একটা এরকম পাপি ছিল, আজকে ও নেই এই দুনিয়াতে, ভীষণ খারাপ লাগছে, ওকে ভীষণ মিস করছি। আর মিস করলে হবে না, মন খারাপ করলে হবে না, মনটাকে সান্ত্বনা দিতে হবে। আর তো খাওয়া দাওয়ার এখানে চলে এসেছি, আর এখানে কিন্তু টুকটাক কিছু খাবো। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবে। Love you all, bye.